আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রচন্ড গরম, তো এই গরমে সবাই কইছি যে পুকুরে গোসল করবো, কিন্তু পুকুরে এসে দেখলাম যে পুকুরে পানি কম আর পানির অবস্থাও ভালো না।
নদীতে যাবো, কই যাবো?
নদীতে।
তো let's go.
কি অবস্থা?
কি রে ভাই, আমার কি সবাই বলত পালিনি?
তুই তো বলো তুই।
এ মিনাজ দেখো, মিনাজের লগে একটা কথা আছে।
আর ওই প্রস্রাব করতে গেছে।
হ্যাঁ,
সাইডে প্রস্রাব করতে গেছে।
সবাই জানেনই তো যে ছোট বড় সবাই একসাথে থাকলে কত মজা, কত দুষ্টুমানি, কত কিছু করতে হয়। তো আমরাও ওই রকমই মজা দুষ্টুমানি করতে করতে নদীর ধারে যাইতাছি আর কইতাছি যে অনেক গোসল করবো আজকে, অনেক গরম পড়ছে যেহেতু, তাই অনেক গোসল করবো। তো সবাই আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
কিরে দোস্ত, তুই এত মোটা কে?
দোস্ত আমার মোবাইল ফ্রিজ নাই, যা বাক করে সব খাইয়া লোন লাগে, নাইলে গন্ধ হয়ে যায়।
বন্ধু কয় কি 30 নাই দেখে বলে সব কায়ে লাইলে ওটাই দোস্ত।
আবার হলো দোস্ত রোজার মাস, খাইতারি না গেলে এলে সব খাইয়া লাই।
এখন যে স্কুলটা দেখতাছেন এই স্কুলে আমরা পড়ালেখা করছি।
মধু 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 রসমালাই
হ্যাঁ না
রনি viral রসমালাই রসমালাই
মধু মধু।
ওই কি রে মধু মধু।
সামনে হাঁটতে হাঁটতে রাস্তার ধারে একটা তুলা গাছ দেখতে পাইলাম।
আজকে গোসল কর্ম সাগর পার মন বইরা।
আজকে ইচ্ছা মতন গোসল করবো। আজকে সব রোজা রাখছি না, ভাড়ালাম গোসল করে।
আজকে সবাই সাবান ছাড়া গোসল করবো,
ভাড়ালাম আজকে পুরা নদীটাই সাঁতরামু।
আরে এত ভিডিও করিস না, এই ভিডিও viral হইলে মানুষে ভিড়।
তো অবশেষে আমরা নদীর পার চলে আসলাম। এখন আমরা নদীতে নামবো, সবারই আগ্রহ। তো সবাই নদীতে দৌড়ে নেমে গেল। লাফ দেওয়ার সময় ফাহিমের মাথা আমার গালে লেগে গেছে, যার কারণে আমি গালে অনেক ব্যথা পাইছি। আর এটা দেখে সবাই হাসাহাসি করতেছে, তো অনেক মজা করলাম।
তো পানির ভিতরে প্রস্রাব করার আজ্ঞা অভ্যাস আছে, ও যাতে না আগদার এটা দিয়ে খেয়াল রাখতে হবে। কারণ কি, আমরা না গোসল করতে আইছি, আগলে কি খেয়াল রাখতে হবে স্বামীর দিকে, ঠিক আছে?
কষ্ট হইলো না? viral হইছে একবারে।
লকপ লকপ তপ্ত বাণী তপ্ত বিতপ তপ্ত বাণী তপ্ত বিতপ।
মেয়ে যখন হঠাৎ কোনো কথা নেই বার্তা নাই, যখন এক হয় তোমার লগে আমার ব্রেকআপ, তখন আমার অন্তরের অবস্থা।
পরিবারের ছোট ছেলে মানে।
কি অবস্থা ভাই? ভালোই, অনেকদিন পর কক্সবাজার এলাম।
এটা তো কক্সবাজার, এটা তো নদী।
হ্যাঁ, কত কথা কইলে ভিডিও হইতাছে। বন্ধ কর।
বন্ধু, ছেলেরা সমুদ্র দেখলে কিরকম করে রে?
আর মেয়েরা?
উপরওয়ালা যদি আমার বই বানাইতো, আরে উপরওয়ালা যদি আমার বই বানাইতো, তাহলে আমার মনের মানুষটা একদিন আমার পড়তে পড়তে বুকে জড়ায় ধইরা ঘুমায় যাইতো।
তো আমরা এখন প্রায় গোসলের শেষ পর্যায়ে এসে পড়ছি। তো আমরা মাথায় শ্যাম্পু সাবান দিতাছি। তো আমরা চলে যাবো, তাই এই জন্য অনেক মজা করতেছি শ্যাম্পু টেম্পু দিয়া।
হায় হায়, নারী কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ওকে ওকে ওকে। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো দেখা হবে আবার পরবর্তী ব্লগে। তো এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।